Hello everyone, welcome back to my another blog Bangali funny video. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। স্কুলে যাওয়ার জন্য মেয়েটি যখন দ্রুত খাবার খায়। এই ক্যারাতে ট্রেনারের বাসা ঢাকায়। কে কে ক্যারাতে শিখবেন কমেন্ট করে জানান। এই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে তরকারি কাটা শেখাচ্ছিল। এদের এই নিনজা টেকনিকগুলো সবাই শিখে রাখবেন।
अच्छा, ठीक।
আহারে, শরম পাইছে।
Sorry, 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 sorry.
এই মেয়েটির পরিচয় জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। বন্ধু যখন নিজে কারেন্ট খেতে চায়। গ্রামের মজনু যখন লায়লাকে খোঁজে। ক্রিকেট খেলা যখন বন্ধুদের চোখের সামনে হয়।
शॉट, क्योंकि जोर से मारने की फिर कोशिश नहीं की, कदमों का इस्तेमाल किया।
भैया बॉल देना।
हम बात कर रहे थे कि उनके रेडार में अगर गेंद आ गई तो फिर बाउंड्री के बाहर ही जाके गिरेगी वो गेंद।
গ্রামে যখন ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়।
He's got it! It's huge! It's gone! It's out of the park! Boom! 7 from 4 now.
Now it's looking like a master stroke.
দেশের সব পাগলরাই তো ভাগ্যবান।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
सुनाई देती है जिसकी धड़कन, तुम्हारा दिल या हमारा दिल है।
Sorry, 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 sorry.
सुनाई देती है जिसकी धड़कन, तुम्हारा दिल या हमारा।
এই ভিডিওটা দেখার পর বন্ধুর অবস্থা।
বয়ফ্রেন্ড যখন গার্লফ্রেন্ডের থেকে নাচ শেখে। নাচতে নাচতে বয়ফ্রেন্ডের যখন রাগ হয়ে যায়।